বৈদ্যুতিক তারের সংস্পর্শে পাট বোঝাই লরিতে আগুন। শুক্রবার দুপুরে চাঁচল শান্তিমোড় এলাকা থেকে পাট বোঝাই করে হরিশ্চন্দ্রপুরের দিকে যাচ্ছিল ওই লরিটি। মুহূর্তের মধ্যে পাট বোঝাই লরি থেকে ধোঁয়া বেরোতে দেখেন পথ চলতিরা। পরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। চালক গাড়ি থেকে নেমে যায়। খবর পেয়ে চাঁচল থেকে দমকলের দুটি ইঞ্জিন গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করলেও নিয়ন্ত্রণে আসেনি। পরে তুলসিহাটা থেকে দমকল আরেকটি ইঞ্জিন আসে। সে সময় জেসিবি দিয়ে পাট নামানো হয়। প্রায় দুই ঘন্টা পরে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন নেভানোর কাজে হাত লাগান স্থানীয়রাও। এক প্রত্যক্ষদর্শী মোক্তার আলীর কথায়, বৈদ্যুতিক তারের সংস্পর্শে পাটে আগুন লাগে। বেআইনিভাবে ওভারলোডিং করার জন্য এই ঘটনা ঘটেছে। এদিন ওই ঘটনার জেরে জাতীয় সড়কটি দুই ঘন্টা ধরে অবরুদ্ধ থাকে। সমস্যায় পড়তে হয় বিভিন্ন যানবাহন সহ সাধারণ মানুষকে। এ বিষয়ে পাট মালিক কোনো প্রতিক্রিয়া দিতে চায়নি।
লোড পয়েন্ট থেকে ওকে শর্ট সার্কিট লেগেছে, ওই সামনে হাট থেকে মেন রোডে শর্ট সার্কিট হয়েছে, মানে যেখানে লোড পয়েন্ট ওখান থেকে ও মেন তারে লেগে শর্ট সার্কিট হয়েছে, ওখান থেকে ওর আগুনটা লেগেছে। না, ওভারলোড আছে এটা গাড়ি। না, আমি বললাম যে ওর শর্ট সার্কিট লেগেছে, ও শুনেছে কিন্তু ও দাঁড়ায়নি, তো চলে এসে হাটের মোড়ে এসে যে দেখছে যে আগুন লেগেছে, তখন এই সাইডটা এদিকে করে এই ঘটনাটা হতো না, যেহেতু ট্রাক নিয়মাফিক ছিল না বলে আগুনটা লেগেছিল। ওভারলোডিং এর জন্যই মানে তারে লেগেছে, তার থেকে আগুনটা ওর লেগেছে পাটে।
এখানে একটা ট্রাক ট্রাকে আগুন লেগে গেছে, পাট ছিল। দুটা পঁয়তাল্লিশে আগুন লাগে, আমরা শুনতে পেলাম। শুনে সব পাবলিক মিলে আমরা ফোন করলাম দমকলকে, দমকল ঠিক টাইমে আসলো। প্রথমে একটা ইঞ্জিন আসলো, তারপরে খবর দেওয়া হলো তিনটে ইঞ্জিন আসলো, তুলসিহাটা থেকে আসলো। আমরা সবাই মিলে হাত দিয়ে পাটে পাবলিক নিমালাম। এখনো কাজ চলছে। হ্যাঁ, পাট পুড়ে শেষ হয়ে গেছে, কিছু মাটিতে পড়ে আছে। তৎপরতা এসে দমকল, আপনারা দেখতে পাচ্ছেন যে দমকলের কর্মীরা আগুন নিভাচ্ছে।
ধরুন এটা প্রথমে চাঁচল আসছে, চাঁচল আসার পরে চাঁচল কাপড় দিতে পারে না, তখন আমি হরিশ্চন্দ্রপুর থেকে আমি এসলাম আমার গাড়ির থেকে। এটাকে আমি যা পজিশন দেখলাম মোটামুটি চতুর্দিকে ধরে গেছে। এটা সম্ভব কোনো ইলেকট্রিক তার টার থেকেই হবে আমার মনে হয়, যেটা আর কি, নাহলে এই ট্রাকে তো লাগতে পারে না। লোড ওভারলোড এটা তো সেটা বলতে পারবো না, কেন এর ক্যাপাসিটিটা কী আছে এবং এর লোডটা কী আছে সেটা আমার জানা নেই। সেটা ওয়েট মেশিনে নিয়ে গেলে বোঝা যাবে ওভারলোড না কী আছে। অমিত আগরওয়াল, হ্যাঁ, ওনারা বলছেন একশো কুইন্টালের মতো আছে, তার মানে দশ টন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.